নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের কোটা আন্দোলনের প্রভাব ভারতেও পড়ল। পশ্চিমবঙ্গের বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশ হাইকমিশনারের কাছে অভিযোগ দিলেন বাংলাদেশে ভারত বিরোধিতা নিয়ে যে স্লোগান উঠছে। যদিও শুভেন্দু অধিকারীর পথ আটকাতে কলকাতা পুলিশ সক্রিয় হয়েছিল, কিন্তু পারল না। এতে মমতা ব্যানার্জির একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশের ভিতরে ভারত বিরোধিতা যা হচ্ছে তাতে তিনি সমর্থন করেন না প্রতিবাদ জানাতে। এটাই কিন্তু প্রমাণ হচ্ছে শুভেন্দু অধিকারীকে আটকাতে পুলিশ, কলকাতা পুলিশ দিয়ে। আর না হয় হয়তো বাংলাদেশে যে বিরোধিতা হচ্ছে তাতে উৎসাহ দেওয়ার একটা মানসিকতা রয়েছে, না হয় কিছু অংশের মানুষকে বুঝিয়ে দেওয়া যে বাংলাদেশের ভিতরে যে ভারত বিরোধিতা হচ্ছে তাতে তার নীরব সমর্থন রয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। কিন্তু মমতা ব্যানার্জিকে লজ্জায় পেলে বাংলাদেশের হাইকমিশনারের কাছে ভারতের প্রতিনিধি হিসেবে শুভেন্দু অধিকারী অভিযোগপত্র জমা দিলেন যে বাংলাদেশের ভিতরে ভারত বিরোধিতা তারা মেনে নিচ্ছেন না। যেহেতু বঙ্গবাসী হিসেবে শুভেন্দু অধিকারী বাংলাদেশে কী চলছে কোটা আন্দোলনের নামে ভারত বিরোধিতা সেটা পরিষ্কার দেখতে পাচ্ছেন, তাই তিনি অভিযোগ জানালেন এবং বাংলাদেশের সরকারের দৃষ্টি আকর্ষণ করলেন যে বাংলাদেশের ভিতরে যে ভারত বিরোধিতা হচ্ছে তাতে শুভেন্দু অধিকারী সহ ভারতের শাসক দল সন্তুষ্ট নন। আসলেই কি ঘটনা? ঘটনা হলো যে কোটা আন্দোলনের সময়ই অনেক ভিডিও ভাইরাল হয়েছে এবং অনেক স্লোগান ভাইরাল হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এমন একটি ভিডিও স্লোগান। আরেকটা হলো ভারত তেল দালালরা সীমান্তে ফিরে যা, মোদির সন্তানেরা সীমান্তে ফিরে যা, হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাপের নাম, হরে কৃষ্ণ হরে রাম সবাই জানে হিন্দুদের একটি গানের কলি। তাই এভাবে ধর্মকে নিয়ে স্লোগান তোলা কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। তাই শুভেন্দু অধিকারী প্রতিবাদ করে জানিয়েছেন বাংলাদেশ সরকারের কাছে। এটা তো সত্যি যে বাংলাদেশে কোটা আন্দোলন হচ্ছে, সেটা বাংলাদেশের বিষয়, তারা কি করে আইন জনগণের কাছে জনগণের মঙ্গলের জন্য করবে সেটা তাদের ব্যাপার। ভারত এ নিয়ে কোথাও মন্তব্য করেনি, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টাও করেনি। যদিও মমতা ব্যানার্জি বাংলাদেশ সরকারকে বিভ্রান্তিতে ফেলেছিলেন, কিন্তু ভারত সরকার যে সমর্থন করেনি তা কিন্তু ভারত সরকার পরিষ্কার সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছে।
এখন শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি আটকাতে গেলেন কেন, বা মমতা ব্যানার্জির পুলিশ আটকাতে গেলেন কেন? আসলেই সেখানে একটা রহস্য রয়েছে যে যেসব স্লোগানের কথা উল্লেখ করেছি, দেখা যাচ্ছে যে কোনো চেতনাতায় বাংলাদেশে ভারত বিরোধিতা উঠে আসে। এমনকি আমরা যারা সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকি, এমনকি যারাই সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকে তারাই দেখতে পান যে বাংলাদেশ থেকে নানা রকমভাবে নানা স্লোগানে, নানা পোস্টে, নানা মন্তব্যে ভারত বিরোধিতা চলে আসে এবং ভারত বয়কট তো রীতিমতো ট্রেন্ড করেছে। এর অন্যতম হোতা হলো পিনাকি ভট্টাচার্য। আসল কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে ইদানিং বা সাম্প্রতিককালে বা বাংলাদেশের স্বাধীনতার পর কিন্তু এখন পর্যন্ত সেভাবে সংঘাত হয়নি, সীমান্ত সংঘাত বলুন বা ভারতের সঙ্গে বাংলাদেশের সরাসরি যুদ্ধ। তাহলে এভাবে বাংলাদেশের ভিতরে কেন বারবার ভারত বিরোধিতা উঠছে? ভারতের ভিতরে কি বাংলাদেশ বয়কট ডাক দিতে পারেনি? কিন্তু সেরকম তো হয় না। আসলেই সমস্যাটা সাম্প্রদায়িক। অনেকেই যারা সম্প্রদায়গত দিক দিয়ে ভাবেন যে এটা সত্যি, এটা ভালো, অন্য দেশকে বয়কট করা, অন্য দেশকে এড়ানো, সেটার জন্য একটা সাম্প্রদায়িক ব্যাপার আছে। দেখুন, বয়কট অনেক রকম হতে পারে, যেমন চীন ভারতকে বয়কট করে জানা আছে সংঘর্ষের কারণে, পাকিস্তান বয়কট করে ভারত, সেটারও জানা আছে যে পাকিস্তান লাগাতার জঙ্গি সন্ত্রাসে জর্জরিত করছে ভারতকে। কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের তো কোনো ধরনের সংঘর্ষ নেই, তাহলে এসব উঠে কেন? আসলেই সাম্প্রদায়িক ব্যাপারটা, সম্প্রদায়গত দিক দিয়ে ভারত যেহেতু সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের দেশ, তাই বাংলাদেশের একটা বড় অংশের মানুষের মধ্যে সাম্প্রদায়িক মনোভাবের কারণেই এভাবে ভারত বিরোধী স্লোগান ওঠে। যদিও শেখ হাসিনা অসাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন একজন নেত্রী, কিন্তু তিনি শত চেষ্টা করেও বাংলাদেশের এই বড় অংশের মানুষদেরকে সাম্প্রদায়িক মনোভাব থেকে এড়াতে পারছে না। আর এখানেই সমস্যা যে ভারতে কানোয়ার যাত্রার সময় যেভাবে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ সরকার সব দোকানের নাম উল্লেখ করার কথা বলেছিলেন, তখন কিন্তু অনেকেই বলেছিলেন যে সেটা সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে হয়েছে, এর জন্য অনেকে প্রতিবাদ করছেন। বিশেষ সম্প্রদায়ের মানুষের প্রতিবাদটা খুব চোখে পড়েছে, এমনকি আরও বিভিন্ন বিষয়ে এদের প্রতিবাদী সত্তা জেগে ওঠে। কিন্তু তারা ভারতে রয়েছেন, আর বাংলাদেশে যে ভারত বিরোধিতা এত স্লোগান হচ্ছে এবং সাম্প্রদায়িক স্লোগান হচ্ছে, ভাইরাল হচ্ছে, সেসব নিয়ে কিন্তু তাদের প্রতিবাদী সত্তায় একটা মানুষও সেভাবে দেখা যাচ্ছে না। হয়তো হাতে কোনো দু একজন দেখা যাচ্ছে, কিন্তু সবাই নীরব। এ নিয়ে তাদের প্রতিবাদী সত্তা জাগে না। এভাবে যে সাম্প্রদায়িক লাইনে গিয়ে ভারত বিরোধিতা করছে সে নিয়ে তাদের প্রতিবাদ দেখা যাচ্ছে না। আমরা যারা সমাজ মাধ্যমে সক্রিয় তারা দেখতে পাই যে বাংলাদেশের ভিতরে বিভিন্ন পোস্ট এবং ভিডিওর মাধ্যমে ভারত বয়কটের ডাক দেওয়া হলেও প্রতিবাদটা করি, কিন্তু সেই বিশেষ সম্প্রদায় থেকে তেমন একটা প্রতিবাদ উঠে না ভারত বিরোধিতা করার জন্য। সেটার অর্থটা কি? ভারতে ধর্মীয় দিক দিয়ে, ধর্মীয় দৃষ্টিভঙ্গির দিক দিয়ে কোথাও অন্যায় হলে তারা প্রতিবাদ জানান, কিন্তু বাংলাদেশের ভিতর থেকে যখন কোনো সাম্প্রদায়িক ভিডিও ভাইরাল হয় বা পোস্ট হয়, তখন কিন্তু তাদের প্রতিবাদ করতে দেখা যায় না। তার মানে তারাও কিন্তু মনে মনে সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন, এর জন্যই তারা নীরব থাকেন আর কোনো প্রতিবাদ জানান না। সেটাই হচ্ছে। আর মমতা ব্যানার্জির এভাবে প্রতিবাদ জানানোর বা শুভেন্দু অধিকারী আটকানোর মধ্যে এটাই হয়তো গোপন অর্থ রয়েছে, কেননা ভারতের মধ্যে একটা ভালো অংশই এভাবে বাংলাদেশে ভারতের বিরোধিতা নিয়ে নীরব থাকেন, তার মানে তারা মনে মনে সমর্থন করছেন। আর সেই সমর্থনকারীদের খুশি করতেই মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে আটকানোর চেষ্টা করেছিলেন, যদিও তিনি বিফল হয়েছেন এবং শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে লজ্জায় পেলে বাংলাদেশের হাইকমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন। আর এও হতে পারে যে শুভেন্দু অধিকারীকে আটকানোর চেষ্টা করলে সেই বিশেষ সম্প্রদায় খুশি হবেন, যেহেতু তিনি বিজেপির বিরোধী দলনেতা এবং বিজেপির নেতা, তাই বিজেপির নেতাকে আটকালে সেই বিশেষ সম্প্রদায় খুশি হবে। আর সেটা করতে গিয়েই হয়তো মমতা ব্যানার্জি এভাবে শুভেন্দু অধিকারীকে আটকানোর চেষ্টা করেছিলেন। আর দেখুন, ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি, সেখানে একটা কথা পরিষ্কার যে বাংলাদেশের হিন্দুরা তো সেভাবে কোনো কথাই বলেন না, সাম্প্রদায়িক কথাবার্তা তো বলার প্রশ্নই উঠে না। তাহলে এভাবে কেন বাংলাদেশের হিন্দুদের বিরুদ্ধে কোনো চেতনাতায় বা আন্দোলনের নামে সেই ভারত বিরোধী স্লোগান ওঠে এবং নিজের দেশের সেই সংখ্যালঘু সম্প্রদায়কে এভাবে কটাক্ষ করেন? আসলেই তাদের মধ্যে সম্প্রদায়গত মানসিকতা রয়েছে, সাম্প্রদায়িক মানসিকতা রয়েছে, সেটা ভারতেই বলুন আর বাংলাদেশেই বলুন। তাই ভারতে যারা নীরব থাকেন, বাংলাদেশে তারাই কিন্তু সরব হয়ে সেই সংখ্যালঘু সম্প্রদায় যারা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই নানাভাবে নির্যাতন, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত হচ্ছে, তাদেরকে বারবার আক্রমণ করেন। কিন্তু তারা তো কোনো অনুপ্রবেশকারী নয়, তারা তো প্রাচীন কাল থেকেই বাংলাদেশের অধিবাসী। আসলেই এদের মধ্যে ধর্মীয় গোঁড়ামি এবং ধর্মান্ধ মনোভাব এবং সাম্প্রদায়িক মনোভাবের কারণেই এভাবে ভারত বিরোধিতা এবং বাংলাদেশের মানুষকেই খোঁচা দেন। যেহেতু ভারত একটি হিন্দু প্রধান অঞ্চল দেশ, তাই বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে এভাবে ভারত যাদের মামার বাড়ি বলতে পারেন, মোদির সন্তান বলতে পারেন, আর ভারতের দালাল বলতে পারেন। কিন্তু বিশেষভাবে ব্যাখ্যা করলে এটা নিশ্চিতভাবে বলা যায় যে ভারতের সঙ্গে বাংলাদেশের যে বন্ধুত্বপূর্ণ সমর্থন সম্পর্ক রয়েছে, সেটা সেই বাংলাদেশের সংখ্যালঘু মানুষ সমর্থন করেন। আর এটাই সেই সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন মানুষ দেখতে পারেন না। তাদের একটাই উদ্দেশ্য যে ভারতের বিরোধিতা করুন, না হলে আপনি ভারতের দালাল, মোদির সন্তান এবং ভারত তাদের মামার বাড়ি। আর এভাবেই লাগাতার সাম্প্রদায়িক মনোভাব, নিজেদের সংকীর্ণ মনোভাব বারবার বাংলাদেশের ভিতরে থেকে দেখিয়ে যাচ্ছে। সে অসাম্প্রদায়িক যে কোনো আন্দোলনই হোক না কেন, সেটাকে সাম্প্রদায়িক রং লাগানো যেন তারা মরণপণ হিসেবেই বেছে নিয়েছেন, যে নিজেদের সংকীর্ণতা তারা যে কোনো উপায়েই দেখাতে চান, এটাই হচ্ছে। আর ভারত বাংলাদেশের মধ্যে যে মধুর সম্পর্ক রয়েছে, সেটাকে বৈরিতায় পরিণত করতেই তারা সচেষ্ট থাকেন সবসময়। কিন্তু তারা এটা বুঝেন না যে কারো সঙ্গে বা প্রতিবেশীর সঙ্গে যদি ভালো আচরণ না করেন, তাহলে আপনি কি করে ভালো আচরণ করবেন? অর্থাৎ আপনি যে আচরণটা করবেন সেই আচরণটাই কিন্তু প্রতিপক্ষ থেকে আসবে, সেটাই নিয়ম। ভালো আচরণ করলে ভালো আচরণ পাবেন, কিন্তু তাদের ধর্মীয় সংকীর্ণতার কারণে তারা ধর্মীয় ভালো আচরণের বিষয়টা শিক্ষাই পায় না, যার কারণে এভাবে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে ভালো সম্পর্ক রয়েছে সেটা নষ্ট করতে বারবার চেষ্টা করেন শুধু ধর্মীয় সংকীর্ণতা এবং সাম্প্রদায়িক মনোভাবের জন্য। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।